মেয়েদেরকে একটু বুঝতে শিখুন। মেয়েদের আবেগ বেশি, আবার ভালোবাসাও বেশি। মেয়েরা যতটা না অভিমানী হয়, তার চেয়ে বেশি ভালোবাসতে জানে। মেয়েদের দায়িত্ব স্যাক্রিফাইস শিখতে হয় না, এরা পরিস্থিতির শিকার হয়ে সব কিছু নিজের মতো করে শিখে যায়।
একটা মেয়ের বিয়ের পর যখন হুট করে অচেনা পরিবেশ, অপরিচিত একজন মানুষের সাথে, যখন পরিচিত মানুষ ছেড়ে অপরিচিত একজন পুরুষের সাথে নিজেকে মানিয়ে নিতে হয়, এর চেয়ে বড় আর কোনো স্যাক্রিফাইসই হতে পারে না। মেয়েরা দায়িত্ব পালনে বিন্দুমাত্র অবহেলা করে না। একটা মেয়ে জানে তার পরিবারের কোনো সদস্যর কি দরকার, সে জানে তার প্রিয়তমা স্বামীর কখন কি দরকার, তার সন্তানের চাহিদা, বাবা মার চাহিদা, সব কিছু সে পরিস্থিতির শিকার হয়ে শিখে যায়। মেয়েদের মন খুব নরম হয়, এরা সহজেই মানুষকে আপন করতে পারে, সহজেই নিজের মনে অন্য কাউকে জায়গা দিতে পারে। মেয়েদের ছোট করবেন না, তাদের দোষগুলো প্রকাশ করবেন না, তাদের মধ্যে থাকা গুণগুলো বিবেচনা করবেন। কথায় আছে, নরম স্থানে আঘাত করলে লাগে বেশি। ঠিক তেমনি একটা মেয়ের মনে সামান্য আঘাত লাগলে প্রচুর কষ্ট পায়। মেয়েদের খুব যত্নে রাখতে হয়, আর মেয়েদের একটু বেশি ভালোবাসা দিয়ে আগলে রাখতে হয়। আমার ভাষায় মেয়েরা ফুলদানির মতো সাজিয়ে রাখলে বা যত্ন নিলে ভালো থাকে, আর রাগ হয়ে জিদ করে ফেলে দিলে তা ভেঙে যায়। তাই সময় থাকতে মেয়েদের কদর বুঝবেন, সুখে থাকবেন, ভালো থাকবেন ইনশাআল্লাহ। মানুষের জীবনে হতাশার মূল কারণ হচ্ছে অতিরিক্ত প্রত্যাশা। প্রাপ্তির খাতা শূন্য জেনেও যদি প্রত্যাশার মাত্রা বেশি হয়, জীবন তখনই হতাশাগ্রস্ত হয়ে পড়ে। মানুষ কি অধিকারের বাইরে গিয়ে কারো কাছে কোনো প্রত্যাশা রাখে? নিশ্চয়ই না। পৃথিবীর কোনো মানুষই অনধিকার চর্চা করতে চায় না। মানুষ তার কাছেই প্রত্যাশা রাখে যে প্রতিশ্রুতি দেয়। প্রতিশ্রুতি না রাখাটা কখনো প্রত্যাশা রাখা মানুষটার দায় হতে পারে না। অথচ বাস্তবতা আর এই পৃথিবী প্রত্যাশা রাখাটা অপরাধ কিংবা দায় হিসেবে গণ্য করে। মানুষ তার কাছে প্রত্যাশা রাখে যাকে সে ভালোবাসে, যাকে আপন ভাবে, যাকে ছাড়া এক মুহূর্ত থাকতে পারে না, যাকে জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ মানুষ ভাবে। পৃথিবীতে কেউ আপনাকে ভালোবাসে, তার চাইতে আপনি যাকে ভালোবাসেন সেও আপনাকে ঠিক একইভাবে ভালোবাসে। এই অনুভূতির চাইতে আনন্দ এবং সুখের অনুভূতি আর হতে পারে না।
ভালোবাসা মানুষকে সুখ তখন এনে দেয় যখন তার ভালোবাসার মানুষটা প্রতিশ্রুতি অনুযায়ী প্রত্যাশা পূরণ করে। আসলে প্রত্যাশার কোনো দায় নেই। মূলত আমরা যাদের কাছে প্রত্যাশা রাখি তারা আমাদের মিথ্যা প্রতিশ্রুতি দেয়, আর তাদের মিথ্যা প্রতিশ্রুতি জীবনে নেমে আসে হতাশা। এই হতাশার দায় সেই মানুষগুলো না নিলেও আমরাও ঠিকই নিজেদের প্রত্যাশাকে দায় দিয়ে যাই নিজের মনকে সান্ত্বনা দেওয়ার জন্য। হ্যালো ব্রিয়ন, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি যে যেখানে আছেন অনেক অনেক বেশি ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় অনেক বেশি ভালো আছি। আজকে আমার এই ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে সবাই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর এই যে সুন্দর সুন্দর দৃশ্যগুলো দেখতে পাচ্ছেন বা এর আগে দেখছেন, এগুলো কিন্তু পর্তুগালের খুব সুন্দর একটি জায়গা। এই জায়গাটি বুডেন ইডেন নামে পরিচিত। অনেক জায়গা নিয়ে আসলে এই পার্কটি। সামারে ভ্যাকেশনে আসলে অনেক জায়গা থেকে এখানে লোকজন আসে দেখার জন্য। এখানে ঘুরতে এসে আসলে আমার অনেক ভালো লাগছিল। আসলে পুরো জায়গাটা আমরা দেখে উঠতে পারি না সময় স্বল্পতার কারণে। সকাল 9টা থেকে বিকাল 5টা পর্যন্ত টাইম থাকে, টিকিট কেটে ঢুকতে হয়। তো সেখানে আমরা কোন দিক থেকে কোন